আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জয়নাল আবদিন, সেনবাগ থানা বাড়ি। আমার একটা নাতিন ফেনীতে ডাক্তার মিনুরা মতিন, ওনার আন্ডারে ব্যথামুক্ত নর্মাল ডেলিভারিটা সম্পন্ন হয়েছে। আমরা যখনই মনে করি আজকে বিগত 6 মাস থেকে ওনারে ফোন করি, যখন যে সময় ফোন করি ওই সময় পাই। উনি লোক ব্যক্তি হিসেবে ভালো, আর ডাক্তার হিসেবে এরকম কোনো অহংকার বা এরকম কিছু নাই। যে কোনো লোকের কাছে মনে করেন ফোন করলে যে কোনো মুহূর্তে ওনাকে পাওয়া যায়। আপনারা বিভিন্ন জায়গায় মেয়েদেরকে বা আপনাদের মা বোনদের নিয়ে হাসপাতালে ডাক্তারের কাছে গেলে ওনারা সবাই বলে প্রথম অবস্থা টাকার জন্য সিজার করো, সিজার করো। তা আসলে উনি এরকম রোগ, এরকম ডাক্তার না, উনি মোটামুটি ভালো ডাক্তার। আমাদের মানুষদেরকে নিজের নর্মাল হিসাবে ডেলিভারি করা, উনি এদিকে ইনশাল্লাহ ভালো। তো আমার নাতিনও এখানে, আমি আল্লাহ দিলে আমার নাতিনও এখানে ডেলিভারি হয়েছে, ইনশাল্লাহ ব্যথামুক্ত হয়েছে। ইনশাল্লাহ ব্যথামুক্ত ডেলিভারি আমরা দেখতেছি ঢাকা, চিটাগাং এই সমস্ত দূরত্ব জায়গা, ওইগুলো ছাড়া গ্রাম অঞ্চলে হয় না। তো এখন আমি দেখতেছি ইনশাল্লাহ ফেনী শহরে ডাক্তার মিনুরা মতিন উনি ফেনীতে কাজটা করে, ইনশাল্লাহ ব্যথামুক্ত। এদিকে উনি কিন্তু স্মার্ট, মাশাল্লাহ ভালো। আর আপনারা যদি ব্যথামুক্ত ইয়ে করতে চান তো ওনার সাথে যোগাযোগ করেন। উনি মনে করেন ওনার মোবাইল নাম্বার আছে বা ওনার ফেসবুকে ইয়েতে আছে, ওনার লগে যোগাযোগ করে আপনারা এখানে ব্যথামুক্ত ডেলিভারি করতে পারেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।